ওনারা যারা দীর্ঘদিন সরকার আছিলেন, মন্ত্রণালয়ত আছিলেন, ওনারার মাথার মধ্যে কি মগজ ন আছিল? ওনারা চিন্তা গরি ন পারন, আঁরা লাখ লাখ প্রবাসীরে রেমিটেন্স যোদ্ধা হইর, তোরার লাই আঁরা এন একটা সুবিধা আনির, যিয়ান তোরা বাধ্য অইরে আঁর বাংলাদেশ বিমান ব্যবহার গরিবেন, ফলে আঁর টিঁয়াগো আঁর দেশত আইবো, তোঁয়ারাও লাভ অইবে, দেশও লাভ অইবো। তোরা খালি চুরি, লুটপাট, বাটপারি, দুর্নীতি গরন, ইন ঢুক্কি দে না তোরার মাথার মধ্যে? স্বাধীনতার পরবর্তী সময়ত্তুন বলে বিমান বাংলাদেশ বলে আইজো পর্যন্ত বলে এক টিয়া লাভ গরি ন পারে। তো লাকি লাভ কি বে? বেসরকারি খাতর মতো উগ্গো আইন প্রণয়ন গরন, যদি ইবারে লাভজনক গরি ন পারি, ইবারে যদি তুলি ন পারি, রাষ্ট্র যদি ইবারে লাভ গরি ন পারে, তোরা যারা তোরা বেতন করতন। বাংলাদেশি যত প্রবাসী পুরো বিশ্বত আছে, বেগ্গুনে যদি বাংলাদেশ বিমান ব্যবহারর যদি উগ্গো নীতি গরন যাইতো, বাংলাদেশ বিমান ব্যবহার গরন ফরিবো, সুবিধা ইবান এন গরি দিয়ুম, ন গরি যাইবো হডে? তো টিঁয়া ইবা আঁর দেশত আইস্তো। কিয়া? মানুষ বাংলাদেশ বিমানর সেবা পর্যাপ্ত ন ফার। বাংলাদেশ বিমান গরি মানুষ যাইতো ন চার। কিয়া? আকাশচুম্বী দাম এবং পর্যাপ্ত সেবা নাই। আর বোর্ড অইলে নানা ধরনর অভিযোগ উঠে বাংলাদেশ বিমান লই। ফলে মানুষ বিদেশি বিমান দিয়েরে যারা রেমিটেন্স যোদ্ধা হর প্রবাসত্তুন ইতারা যাতায়াত গরের। তো টিঁয়াগো তো বিদেশর আতত যারগই। ওনারা যারা দীর্ঘদিন সরকার আছিলেন, মন্ত্রণালয়ত আছিলেন, ওনারার মাথার মধ্যে কি মগজ ন আছিল? ওনারা চিন্তা গরি ন পারন, আঁরা লাখ লাখ প্রবাসীরে রেমিটেন্স যোদ্ধা হইর, তোরার লাই আঁরা এন একটা সুবিধা আনির, যিয়ান তোরা বাধ্য অইরে আঁর বাংলাদেশ বিমান ব্যবহার গরিবেন, ফলে আঁর টিঁয়াগো আঁর দেশত আইবো, তোঁয়ারাও লাভ অইবে, দেশও লাভ অইবো। তোরার মাথার মধ্যে ই ন ঢুকে? তোরা খালি চুরি, লুটপাট, বাটপারি, দুর্নীতি গরন, ইন ঢুক্কি দে না তোরার মাথার মধ্যে?
কেন লাভ হবে না? এ কথা আগেও আমরা বলছি যে আমরা চুরি ঠেকাতে পারছি না। এখনও তো আমি মনে হচ্ছে না যে আমি সেই করাপশন থেকে বের হয়ে আসতে পারছি কিংবা আমরা কোনো ভালো, বড় কোনো আশার মুখ দেখতেছি।
স্বাধীনতার পরবর্তী সময়ত্তুন বলে বিমান বাংলাদেশ বলে আইজো পর্যন্ত বলে এক টিয়া লাভ গরি ন পারে। তো লাকি লাভ কি বে? বন্ধ গরি দন, যদি লোকসান দে, রাষ্ট্রর লোকসান দে। বেসরকারি খাতর মতো উগ্গো আইন প্রণয়ন গরন, যদি ইবারে লাভজনক গরি ন পারি, ইবারে যদি তুলি ন পারি, রাষ্ট্র যদি ইবারে লাভ গরি ন পারে, তোরা যারা তোরা বেতন করতন। তোরা তো মাস শেষে আইরি আঙ্গের বই সিটে সিটে বই রাজি গো মারি মারি জ্বর গই। দায়িত্ব হদ্দুর পালন গরেন খোদায় ছাড়া কিয় ন জানে। কিয়া? বেসরকারি খাত তো ফুরি ন যার। এতারার ব্যবসা হডে যার? এতারা তো ব্যবসা গরের। তো তোরা এতারারে ফলো গরো। বাংলাদেশ বিমানর কর্মকর্তা কর্মচারী যারা আছন, যারা পরিচালনার দায়িত্বত আছন, তারা বহির্বিশ্বর বিমান ইনরে ফলো গরো, লাভজনক গরিবার চিন্তা গরো। প্রবাসী অলরে বাধ্যতামূলক গরন, তোরা বাংলাদেশ বিমান ব্যবহার গরন ফরিবো, বিশেষ অফার, ডিসকাউন্ট চলিবো। আইয়ো, বাংলাদেশ বিমান গরি আইয়ো, রাষ্ট্র উপকৃত অইবো, তোঁয়ারা দেশত আইত পারিবে। কিয়া, তোরার মাথার মধ্যে এই ন ঢুকে, চুরি বাটপারি ডাহাতি খালি ইন ঢুকে দে না, টিয়া ফোন মারি দন খালি ইন বুঝো দে না, রাষ্ট্রর ক্ষতি গরন ইন বুঝো দে না। এক্ষেত্রে রাষ্ট্র এবং সরকার এক্কান ব্যর্থ অইল দি, এই জাগার মধ্যে তারা যথাযথ হনিকার ব্যবস্থা লই ন পারে, যারা এইসব কর্মকাণ্ড লই জড়িত, আর হনিকার জবাবদিহির আওতাত আনি ন পারে। এই জাগাগানর মধ্যে সরকার সম্পূর্ণ মানে ব্যর্থ বলি আমি মনে করি। গেঁড়ি বেড়াই ধরি উগ্গো উগ্গো সোজা গরনর দরকার আছিল। কিল্লাই রাষ্ট্র লোকসান দিবো?
রাষ্ট্র যোগান দিয়ে, রাষ্ট্র অর্থ ব্যয় করছি, রাষ্ট্র ব্যাগিং করছি, কিন্তু তোরা দিদি পরিচালনা করি পেলাই তোরা বছরের পর বছর বছরের পর বছর লোকসান কিনলে আনবে। বিভিন্ন দেশের মধ্যে যারা এই বিমান কর্মকর্তা কর্মচারী আছে, এ তার অসৎ আচরণ, এ তার মানুষ হলো সুন্দর ব্যবহার নকরে, এ অভিযোগ আছে তার বিরুদ্ধে। এ তারা কমিশন ভিত্তিক চুরি করে দন আছিল। কমিশন যত তোরার বিজনেস বাড়িব তত তোরার কমিশন বাড়িব, বেতন বাড়িব, সুযোগ সুবিধা বাড়িব, সুযোগ সুবিধা বেগিন ফার হন ফার, তাকন ফার, আসা যাওয়ান ফার, মোবাইল বিল ফার, আর প্রভিডেন্ট ফান্ড ফার, চিকিৎসা ভাতা ফার, দুনিয়া চোদ্দ গোষ্ঠী বেগিন ফার খাই খাই রে দ্রুত ছবি আগে কোনো কম দিয়ে দ্রুত ছবি জমি গিয়ে। সরকার সরকারি সিদ্ধান্ত লাই বা রাজনৈতিক ক্ষতিকিন স্বজন প্রীতির লাই এগুলোর দরিদ্র না পারে। হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকার এই বদমাইশ অনুরে গেঁড়িবারা দরিবার এখন একটা সুযোগ আসছি বা সময় এসছি, যেহেতু রাষ্ট্র সংস্কার রোগ্য হতা আসছি। আমি মনে করছি এই রাষ্ট্রর যত ফদে ফদে এই সিটিং বাটফার হল আছে, রাষ্ট্রর ক্ষতি করছি, ডাহাতি করছি, ও বিয়াগুনের লাইতে সোয়ারাইরে বাইর করে দি ওনার নাক সোজা করে ফেলানো দরকার। এই অসৎ বোন বলি পুরো দেশখানা যে বরবাদ হয়ে গিয়ে।